দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আগেই বলেছিলাম যে আজকের ম্যাচটা বাংলাদেশ জিতবে। আপনারা যারা যারা আমার সাথে আমার আগের ভিডিওটা দেখেছেন তারা কমেন্টস করে জানবেন যে আমি আগে কি কথাগুলো বলেছিলাম। তো বন্ধুরা, বাংলাদেশ জিতাতে আপনারা সবাই কি পরিমাণ খুশি সেটা আমি বুঝতে পারতেছি, কারণ পার্সোনালি আমি অনেক বেশি হ্যাপি। পুরোপুরি টিম এফোর্ট ছিল একটা। শ্রীলঙ্কান টিম প্রথমে যেইভাবে শুরুটা করেছিল একদম এক কথা অবিশ্বাস্য, কারণ বাংলাদেশ যেইভাবে তাদেরকে আন্ডার 50 রানের একটা ইনিংসে আটকায় রাখছে, এক কথা অবিশ্বাস্য। প্রথম 6 ওভারে একটা টিম যখন আপনার পাওয়ার প্লেতে অনেক বেশি ভালো শুরু পায়, 54 রানের মতো একটা শুরু, 2 উইকেট হারায়, তখন সেখানে মনে হচ্ছিল যেন শ্রীলঙ্কা অনায়াসে 150 প্লাসের মতো একটা স্কোর করতে পারবে, কিন্তু আসলে শেষ পর্যন্ত বাংলাদেশের বোলাররা সেটা হতে দেয় নাই। মানে তো সবগুলা কথাই আসলে বিশ্লেষণ করব আস্তে আস্তে। প্রথম শুরু করে শ্রীলঙ্কার ব্যাটিংটা দিয়ে। ব্যাটিংয়ে শ্রীলঙ্কা প্রথমে এসে যেই আক্রমণাত্মক শুরুটা দিয়েছিল সেই আক্রমণাত্মক শুরুটা কিন্তু তারা ধরে রাখতে পারেনি, কারণ তারা নিয়মিত বিরতিতে উইকেট হারাইছে। Credit goes to Rishad Hossain, Mustafizur Rahman, Taskin Ahmed, সবাই। তাসকিন আহমেদ ইনজুরি থেকে ফিরে এসে যেই বোলিংটা আসলে করেছে সেটা এক কথায় আগুন ছিল। এবং রিশাদ হোসেন ইয়াংস্টার, একদম একটা প্লেয়ার 21 বছর বয়সে যখন আপনার ইন্টারন্যাশনাল পর্যায়ে খেলতে এসে প্রথম ম্যাচেই ডেবুতে এরকম একটা পারফরমেন্স করে, সত্যি সত্যি কথা আসলে প্রশংসা করে তাকে আসলে কিছু বলা যাবে না, প্রশংসা আসলে কমই হয়ে যায়। কারণ আমরা সবাই বাংলাদেশ যেভাবে পারফরমেন্স করে আসতেছিল সেই একটা পারফরমেন্সের তুলনায় আজকে কেউ আমরা আশা করি নাই যে বাংলাদেশ টিমটা আজকে জিতবে। তো এবার আসি মুস্তাফিজুর রহমানের কথায়। মুস্তাফিজুর রহমান তার প্রথম স্পেলের প্রথম বলটাতেই যার উইকেটটা তুলে নিলেন সেই ব্যাটসম্যানটার নাম কামিন্দু মেন্ডিস। আসলে কামিন্দু মেন্ডিস বাংলাদেশের সাথে লাস্ট সিরিজে কী করেছেন সেটা আমরা সবাই জানি। ব্যাক টু ব্যাক দুইটা টেস্ট ম্যাচে দুইটা সেঞ্চুরি যখন একটা ব্যাটসম্যান মারে, তাকে অবশ্যই আপনি খারাপ ব্যাটসম্যান বলতে পারবেন না। তো এই ছিল বোলিং পরিসংখ্যান। তাসকিন আহমেদ, রিশাদ হোসেন এবং মুস্তাফিজুর রহমান তিনজন মিলে শ্রীলঙ্কাকে মোটামুটি যে একটা স্কোরের মধ্যে আটকে রেখেছে। আমরা একটা পর্যায়ে ভাবতেছিলাম যে খুবই অনায়াসে বাংলাদেশ চেস করে যাবে, কিন্তু আসলে আমাদের সাথে কোনো সময় এটা হয় না। শ্রীলঙ্কা বাংলাদেশ এল ক্লাসিকো একটা মানুষ আমরা নাম দিয়ে দিয়েছি এল ক্লাসিকোর একটা লড়াই, কিন্তু এল ক্লাসিক হলে যে ভাই সবসময় এরকম ন্যাবড়া থ্যাবড়াভাবে ম্যাচ জিততে হবে বা টেনে হেসড়ে ম্যাচ জিততে হবে এমন তো কোনো কথা নাই, কিন্তু দিন শেষে আসলে ম্যাচ জিততে পারছি, সেটাই হচ্ছে মেন বিষয়। তো বাংলাদেশের ব্যাটিংটা যেভাবে শুরু হয়েছিল অ্যাজ ইউজুয়াল, আমি আগে থেকে বলেছিলাম যে সৌম্য সরকারকে নিয়ে আমার আসলে তেমন কোনো এক্সপেকটেশন নাই। সৌম্য সরকার আসলে আমাকে নিরাশ করেন নাই, অন্যান্য সময়ের মতো সৌম্য সরকার শূন্য সরকার হয়ে ফিরে গেছেন, যেটা নিয়ে আসলে আফসোস করার কিছু নাই।
তানজিদ হাসান তামিম, ছেলেটা খুবই অল্প বয়স্ক, তাকে আসলে সময় দেওয়া যেতেই পারে। লিটন কুমার দাস আজকে যে সেন্সিবল একটা ইনিংস খেলেছেন, তার আসলে কোনো কথাই বলবো না। তবে যে ইনিংসটা খেলেছেন 36 runs from 38 balls, কোনো দিক দিয়ে কমতি ছিল না ভাই। এই 36 রানস না হলেও বাংলাদেশ ম্যাচটা মনে হয় হারতে পারত। তারপরে আসি মিডল ওভারে তৌহিদ হৃদয়, ও মাই গড, তৌহিদ হৃদয় হাসারাঙ্গার মতো একজন টপ 10 বলারকে টি-20 সেরা প্রথম তিনজন চারজনের মধ্যে যে বলারটা আছে তাকে ব্যাক টু ব্যাক আপনি 3 বলে 3টা 6 মেরে দিবেন, আসলে এটা চারটিখানি কথা না, চারটিখানি কথা না। Not only me, এটা হয়তো বা ইন্টারন্যাশনালি সবার কাছেই প্রশংসার দাবি। যে কথাটা বলছিলাম তৌহিদ হৃদয়কে আসলে এক কথায় অসাধারণ মাস্টার ক্লাস ব্যাটিং ছিল, একদম ফাটায় দিছে। আর শেষের দিকে যেটা অলওয়েজ আমাদের সাথে হয়, আমরা ম্যাচটা একটা পর্যায়ে বাংলাদেশের 51 বলে 34 রানের দরকার ছিল, সেই ম্যাচটাকে আমরা লাস্ট 2 ওভারে নিয়ে আসছি 12 বলে 11 রান লাগে, চিন্তা করা যায়। সেইখান থেকে আমাদের চতুর্থ উইকেট পড়ে যায়, তারপরে আমাদের টপটপ আরও 4টা উইকেট পড়ে যায়, 8টা উইকেট। একটা পর্যায়ে বুকের ভেতর ধুকধুক করতেছিল যে বাংলাদেশ আসলে ম্যাচটা হেরেই যায় কিনা। তো আল্লাহ আসলে বাঁচাইছে, ভাগ্য ভালো আমাদের আর মান রক্ষা করছেন আল্লাহ তাআলা, যে বাংলাদেশ শেষ পর্যন্ত ম্যাচটা জিতে গেছে। তো বন্ধুরা, সব মিলে যে কথাটা বলতে চাই, টোটালি একটা টিম এফোর্ট ছিল, কারো কোনো এফোর্টই কম না, সবাই মিলেই ম্যাচটা শ্রীলঙ্কার এগেনস্টে জিততে পারছে। সব কথা শেষে তারপরও কিছু প্রশ্ন রয়ে যায়, সৌম্য সরকার কি কতদিন আর এভাবে চান্স পাবেন, সৌম্য সরকার কি খেলতেছেন, তারপরে আপনার আমাদের স্ট্রাইক রেটটা কবে উন্নতি হবে, পাওয়ার প্লেতে আমরা কবে রান করতে পারবো, হয়তোবা ভবিষ্যতে আমরা এর ভালো ফলাফল দেখতে পারবো। আপাতত মনের মধ্যে একটাই স্বস্তি যে বাংলাদেশ সুপার এইটের পথে অনেকখানি আগায় গেছে। তো best of luck for Bangladesh for next game, যেটা নেদারল্যান্ডের এগেনস্টে হবে। তো বন্ধুরা, আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন আজকের খেলার মধ্যে কোন পার্টটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগছে, কোন পয়েন্টটা বাংলাদেশের জন্য টার্নিং পয়েন্ট ছিল, সেটা সবাই কমেন্টস করে আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।